হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অন্তরালে ভালোবাসা পর্ব বিশ, লেখিকা তাসনিম জাহান রিয়া। প্রিয় মানুষটার হাত ধরে বিকেলবেলা পাশাপাশি হেঁটে যাওয়ার অনুভূতিটাই অন্যরকম। এতক্ষণে ভালো লাগাটা কয়েক মিনিটে অসহ্যে পরিণত হলো। রাগে আমার মাথা গরম হয়ে যাচ্ছে, কারণ সব মেয়েরা রিয়ান ভাইয়ের দিকে হা করে তাকিয়ে আছে। এমন একটা হাব ভাব করছে যে জীবনে ছেলে দেখে নেই। লুচ্চা মাইয়া অন্যের বয়ফ্রেন্ডের দিকে নজর দেয়। ইচ্ছে করছে এই মাইয়াগুলোর চোখ তুলে নেই। মিতু দেখ এই ছেলেটা কত হ্যান্ডসাম, দেখ চুলগুলো কি সিল্কি, এই চুলগুলো ছেলেটার সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আমি চোখ লাল করে মেয়ে দুইটার দিকে তাকালাম, কিন্তু কোনো কাজ হলো না। এখনও হা করে তাকিয়ে আছে। রিয়ান ভাই কি আমার দিকে তাকান কেন? আমার দিকে তাকাতেও এখন কারণ লাগে? আমি তো জানি আমি দেখতে ভালো না, আমার দিকে তাকাবেন কেন? এখানে কত সুন্দর সুন্দর মেয়ে আছে, তাদের দিকে তাকিয়ে থাকবেন? অভিমানী কণ্ঠে টান দিয়ে নিজের হাতটা ছাড়িয়ে নিলাম। যাবেন না আপনার সাথে কোথাও? যাব না আপনার সাথে কোথাও। কথা বলে উল্টো ঘুরে হাঁটা দিলাম। রিয়ান ভাই আমার হাত ধরে টান দিয়ে নিজের সামনে দাঁড় করে গালের দুই পাশে হাত রেখে বলে, কে বলল তুমি সুন্দর না? তুমি আমার শ্যামলতা, আমার মায়াবতী। উফ, রিয়ান ভাইয়ের মুখে তুমি ডাকটা শুনলে হার্ট এত জোরে জোরে বিট করে কেন? নির্ঘাত একদিন এই ছেলের মুখে তুমি ডাকটা শুনে আমি হার্ট অ্যাটাক করবো। মন খারাপ কেন? এখানে আর থাকবো না, বাসায় যাব। কেন? কেন আবার কি? সব মেয়েরা আপনার দিকে তাকিয়ে থাকবে কেন? অন্য মেয়েরা আপনাকে হ্যান্ডসাম বলবে কেন? মিতু চিৎকার করে, এটার জন্য মন খারাপ করতে হচ্ছে? রিয়া রিয়ান ভাইয়ের দিকে শুধু রিয়া তাকিয়ে থাকবে, অন্য কোনো মেয়ে না। রিয়ার রিয়ান ভাইকে শুধু রিয়া হ্যান্ডসাম বলবে, অন্য কোনো মেয়ে বলবে না। কাঁদো কাঁদো গলায়। অন্য কোনো মেয়ে রিয়া রিয়ার ভাইয়ের দিকে তাকাবে না, অন্য কোনো মেয়ে রিয়া রিয়ান ভাইয়ের হ্যান্ডসাম বলবে না। এবার কাঁদিস না প্লিজ, বাসে চলেন। হুম চল। রুমের জানালা খুলে দরজা বন্ধ করে লাইট অফ করে রিয়ান ভাইয়ের ফোনে একটা ভৌতিক উপন্যাস পড়ছি। রুমের জানালা খোলার কারণে পর্দার ফাঁক দিয়ে হালকা চাঁদের আলো রুমে প্রবেশ করছে। এতে একটা হরহর ফিল হচ্ছে। হঠাৎ আমার পাশে ধপ করে কিছু পড়ে যাওয়ার শব্দে আমি চমকে উঠি। চোখ বন্ধ করে দিলাম এক চিৎকার। ও মা, আমার চিৎকার বাইরে বের হচ্ছে না কেন? তবে কি ভূত আমার গাড় মটকে দিয়েছে? হাতে একটা চিমটি কাটলাম। না, আমি বেঁচে আছি। তাহলে ভূত আমার বাকশক্তি কেড়ে নিয়েছে? মুখের ওপর কারো হাত আছে বুঝতে পারলাম। মুখ থেকে টান দিয়ে হাতটা সরিয়ে নিলাম। রিয়ান ভাই চিৎকার করে, এভাবে চিৎকার করছিস কেন? আপনি আমাকে এভাবে ভয় দেখালেন কেন? আর একটু হলেই ভয়ে আমাকে আমার প্রাণ পাখি উড়াল দিত। রিয়ান ভাই আমার ঠোঁটের উপর আঙুল থেকে বলে, হুশ, এই রিয়ান থাকতে তার রিয়ার কিছু হতে দেবে না। হুফ, আপনি কিছু বলতে আসছেন? হুম, ফোনটা দে, আহিরকে কল দেবো। ধরুন। বিছানা থেকে নেমে রুমের লাইটটা অন করে দিলাম। রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে যাই। মনি সোফায় বসে স্টার জলসা সিরিয়াল দেখছে। আঙ্কেল খবর দেখছে। এই বাসার ড্রয়িং রুমের দুইটা টিভি, কারণ মনি ছয়টা থেকে দশটা পর্যন্ত একটানা স্টার জলসা সিরিয়াল দেখে এক মিনিটের জন্য কাউকে রিমোট দেয় না। আর একটা টিভিতে আঙ্কেল আর রিয়ান ভাই খেলা অথবা খবর দেখে। আমি গিয়ে আঙ্কেলের পাশে সোফায় বসে পড়ি। কেমন আছেন আঙ্কেল? তোমার এই সিরিয়াল পাগলি মনির জন্য কি ভালো থাকা যায়? তুমি যে আমাদের বাসায় আছো আমাকে বলেইনি।
তা মামনি তুমি কখন আসছো? আমি তো সেই সকালবেলা আছি, তুমি তো ডুমুরে পড়ে গেছো। আজকে একটা মিটিং ছিল, তাই সাতটার সময় অফিসে উপস্থিত থাকতে হয়েছে। আপনার হাতে কি হয়েছে আঙ্কেল? সামান্য একটু কেটে গেছে। কতখানি কেটে গেছে আর আপনি সামান্য বলছেন? আহ, এত চিন্তা করার কিছু হয়নি, এখন যাও ঘুমিয়ে পড়ো। হুম। রুমে শুয়ে পড়লাম। রিয়া, এই রিয়া ওঠ, আজকে এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল। আগে না ম্যাডাম, কালকে যে রোজা আপনি ভুলে গেছেন। ও ডুলো ডুলো পায়ে ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে বের হতে রিয়ান ভাই আমার হাত ধরে টেনে ডাইনিং টেবিলে নিয়ে যায়। আমার সামনে খাবারের প্লেট রাখছে, সেদিকে আমার কোনো খেয়াল নেই। আমি টেবিলে মাথা রেখে শুয়ে পড়লাম। রিয়ান ভাই আমাকে টেনে উঠায়। রিয়ান ভাই আমার মুখের সামনে খাবার ধরে, নে হা কর। রিয়ান ভাই নিজেও খাচ্ছে, আমাকেও খাইয়ে দিচ্ছে। রিয়ান ভাই আর খাবো না, তবু উনি কথা শোনার পাত্র না, আমাকে জোর করে খাইয়ে দিচ্ছে। মনি আর আঙ্কেল কই? এই তো আমরা। এত দেরি হলো কেন? তুই তো জানিস তোর আঙ্কেল কেমন অলস, পুরো তিরিশ মিনিট লাগছে ঘুম থেকে তুলতে। রিয়ান ভাই আর খাবো না, আর খেলে আমার পেট ফেটে যাবে। আচ্ছা যা, আর খেতে হবে না, এখন গিয়ে শুয়ে পড়। আঙ্কেল আপনি খাবেন কি করে? আপনার হাত তো কাটা, চামচ দিয়ে খেতে হবে। আমার নির্দয় বউ তো আমাকে খাইয়ে দেবে না। মনি আঙ্কেলের দিকে চোখ রাঙিয়ে তাকায়। আমি আপনাকে খাইয়ে দিই আঙ্কেল। তুমি আমাকে খাইয়ে দেবে? খুশি হয়ে। হুম, আমি আঙ্কেলকে খাইয়ে দিচ্ছি। আমার একটা মেয়ের শখ ছিল, সেই শখ তোমাকে দিয়ে পূরণ হলো। তোমাকে যদি সারা জীবনের জন্য এখানে রেখে দিতে পারতাম। আর কিছুদিন ওয়েট করো, পার্মানেন্টলি এই বাসায় চলে আসবে। কথাটা বলে রিয়ান ভাই খাওয়া শেষ করে উঠে যায়। আমি রিয়ান ভাইয়ের দিকে চোখ বড় বড় করে তাকাই। মনিয়ার আঙ্কেল মাথা নিচু করে মিটিমিটি হাসছে। পরদিন দুপুরবেলা রিয়ান ভাইকে নিয়ে আমাদের বাসায় যায়। বাসায় গিয়ে অবাক হয়ে যায়, কারণ আমাদের ড্রয়িং রুমে নিলয় ভাইয়ের বাবা মা বসে আছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অন্তরালে ভালোবাসা পর্ব একুশ, লেখিকা তাসনিম জাহান রিয়া। পরদিন দুপুরবেলা রিয়ান ভাইকে নিয়ে আমাদের বাসায় যাই। বাসায় গিয়ে অবাক হয়ে যায়, কারণ আমাদের ড্রয়িং রুমে নিলয় ভাইয়ের বাবা মা বসে আছে। আমি আর রিয়ান ভাই বাসার ভিতর প্রবেশ করতে এমন একটা কথা শুনতে পাবো কল্পনা করিনি। আমাদের দুজনের মাথায় আকাশ ভেঙে পড়ে। নিলয় ভাইয়ের বাবা মা আমার সাথে নিলয় ভাইয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। তখনই হন্তদন্ত হয়ে আমাদের বাসায় আসে নিলয় ভাইয়া। মা, তুমি এই বাসায় আসছো কেন? আর আমাকে তাড়াতাড়ি এখানে আসতে বললে কেন? কোনো সমস্যা হয়েছে? আরে বাবা, এতগুলো প্রশ্ন একসাথে করলে উত্তর দেবো কী করে? তুই শান্ত হয়ে বস, আমি বলছি। একটা দরকার ছিল তাই তোকে এখানে ডেকেছি, আর আমারও এখানে এসেছি। কোনো সমস্যা হয় নাই? তোর সাথে রিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। নিলয় ভাইয়া সোফা থেকে উঠে মৃদু চিৎকার দিয়ে বলে, কি এত অবাক হচ্ছিস কেন? তুই তো রিয়াকে ভালোবাসিস। তোমাকে কে বললো আমি রিয়াকে ভালোবাসি? কেউ বলতে হবে? আমি বুঝি না। আদ্রিয়ান আর রোজার গায়ে হলুদের দিন তুই বারবার রিয়ার সাথে কথা বলার চেষ্টা করছিলি, আর রিয়া তোকে ইগনোর করছিল। আর ওই দিন রাস্তায় একটা ছেলে টেনে রিয়াকে গাড়িতে তুলছে দেখে তুই পাগলের মতো ড্রাইভ করে ওই গাড়িটার পিছনে আসলে। যখন দেখলে ছেলেটা রিয়ার সাথে অসভ্যতামি করার চেষ্টা করছে, তখন তুই ছেলেটাকে সাইকোদের মতো মারছিলি।
নিলয় ভাইয়া ধপ করে সোফায় বসে পড়ে। নিলয় ভাইয়া বাবার গালে হাত দিয়ে সোফায় বসে আম্মুকে উদ্দেশ্য করে বলে, ভাবি এক গ্লাস পানি হবে? তোমরা দুজনে এমন বিহেভ করছো কেন? নিলয় ভাইয়া আর ওনারা বাবা একসাথে বলে, এইটুকুর জন্য তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসবে? তুমি আসলে ব্যাকডেটেড। মা, তুমি তো একবার আমাকে জিজ্ঞেস করবে, তা না করে তুমি সোজা বিয়ের প্রস্তাব নিয়ে চলে এলে। বুঝতে পারছি তোমার জন্য ভবিষ্যতে আমার কপালে অনেক দুঃখ আছে। অন্য কারো বউ বাচ্চা এনে বলবে এই নে তোর বউ বাচ্চা। নিলয় ভাইয়ের কথা শুনে সবাই মিটি মিটি হাসছে। আমি নিজের হাসিটা আটকে রাখতে না পেরে হাসতে হাসতে রিয়ান ভাইয়ের উপর গড়াগড়ি খাচ্ছি। রিয়ান ভাই আমার দিকে চোখ রাঙিয়ে তাকাচ্ছে, তাতে কোনো লাভ হচ্ছে না। আন্টি বাচ্চাদের মতো গাল ফুলিয়ে দেখেছে। মা, আমি রিয়াকে ভালোবাসি ঠিকই, কিন্তু তুমি যেমন ভাবছো তেমন না। আমি রিয়াকে নিজের ছোট বোনের মতো ভালোবাসি। গায়ে হলুদের দিন এই বাসায় এসে আমার চোখ আটকে যায় এক সবুজ পরীর উপর। পরীটা খিলখিল করে হাসছিল, মনে হচ্ছিল আমার ছোট নীরা পরী আমার সামনে দাঁড়িয়ে হাসছে। মেয়েটার সাথে কথা বলতে চাইলে মেয়েটা আমাকে ইগনোর করে। ইগনোর করার কারণটা আমি জানি। রিয়ান ভাইয়ের দিকে আর চোখে তাকিয়ে কথাটা বলল। রিয়ান ভাই খুব খুব করে কাশি শুরু করে দেয়। নারীটা নীরাটাকে আমার বোন তোমার মতো দুষ্ট ছিল, আমাকে না জ্বালালে ওর পেটের ভাত হজম হতো না। আমি না খাইয়ে দিলে ও সারাদিন না খেয়ে বসে থাকতো। নীরা আপু এখন কোথায়? হারিয়ে গেছে। চোখে পানি টলমল করছে। মানে পাঁচ বছর আগে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। আমি একটা অপদার্থ ভাই, আমার সামনে আমার বোনকে রেপ করেছে, কিন্তু আমি কিছু করতে পারিনি। তখন নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছিল। ভাই হয়ে বোনের জন্য কিছু করতে পারলাম না। হারিয়ে গেল আমার বোন আমার কাছ থেকে। যেন খুব কষ্ট হয় যখন কোনো বোনকে তার ভাইয়ের কাছে আবদার করতে দেখি। আমার নিরাপরীও আমি কলেজ থেকে ফিরলে তাকে নিয়ে ঘুরতে যাওয়ার আবদার করতো। নিলয় ভাইয়ের চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। আমি নিলয় ভাইয়ের গা ঘেঁষে বসে পড়লাম। এক হাত টেনে ধরে বললাম, কে বললো তোমার কাছে কেউ ঘুরতে নিয়ে যাওয়ার আবদার করবে না? আমাকে এখন থেকে প্রতিদিন ঘুরতে নিয়ে যেতে হবে। নিলয় ভাই অবাক হয়ে চোখে আমার দিকে তাকিয়ে আছে। কী হলো বলো না, নিয়ে যাবে না? ঠোঁট উল্টে, তুমি আমার সাথে ঘুরতে যাবে? খুশি হয়ে, না যাব না। তুমি আমাকে বোন ভাবতে পারছো না? কে বললো? তাহলে তুমি আমাকে তুমি তুমি করে ডাকছো কেন? এ ওই এই ব্যাপার, এখন থেকে তুই করে ডাকবো। ভাই তুমি তো আমার ভালোবাসার ভাগ বসাই দিলে। তোমারে দেখে আমার এখন সতীন সতীন টাইপ ফিলিংস আসছে, ইনোসেন্ট ফেস করে। ভাইয়ের কথা শুনে সবাই হেসে দেয়। একটু আগে একজন আমাকে সতীন মনে করেছিল, এখন তুমি ভাবা যায়। সবাই রিয়ান ভাইয়ের দিকে তাকিয়ে মিটমিটে হাসে। আমার প্রচুর লজ্জা লাগছে, তাই সবার মাঝখান থেকে উঠে চলে এলাম। একটু আগে নিলয় ভাইয়া আর ওনার বাবা মা চলে গেছে। আমি বেডে বসে আছি আর রিয়ান ভাইয়া সোফায় বসে আমার দিকে তাকিয়েছে। একটু নড়েচড়া করলে দেয় এক রাম ধমক। রিয়ান ভাই, এ রিয়ান ভাই, তোকে কথা বলতে নিষেধ করছি না? এভাবে বসিয়ে রেখেছেন কেন? শুধু শুধু তো আর রাখি নাই, কারণ আছে তাই রাখছি। আমার এভাবে বসে থাকতে অসহ্য লাগছে। যা, আর বসে থাকতে হবে না। এতক্ষণ বসিয়ে রাখলেন কেন?
তিন দিন তোর তিন দিন তোর সাথে দেখা হবে না, তাই মনে ভরে দেখে নিলাম। দেখা হবে না কেন? আমি তিন দিনের জন্য ময়মনসিংহ যাচ্ছি। কেন? দরকার আছে তাই। না গেলে হয় না? না, তিন দিনের তো ব্যাপার, এখন আসছি। এখন চলে যাবেন? হুম। রিয়ান ভাই আমার কপালে ভালোবাসার পরশ রেখে দিয়ে চলে যায়। একটু পর ভাই আসে। কিছু বলবা? হুম। কি? আজকে তোকে মিমের সাথে দেখা করাবো, রেডি হয়ে নে। তোমাদের মাঝে আমাকে টানছো কেন? তোমাদের মাঝে আমি গেলে নিজেকে থার্ড পারসন মনে হবে। তোকে বেশি কথা বলতে বলেছি? মিম তোর সাথে দেখা করতে চায়। অগাত্য রেডি হয়ে ভাইয়ের সাথে বেরোলাম। অর্ধেক রাস্তায় আসতেই টায়ার পাঞ্চার হয়ে যায়। ভাইয়া টায়ার চেঞ্জ করতে যায়। আমার দৃষ্টি রাস্তার ওই পাশে ফুলওয়ালার দিকে। ফুল আমার দিকে আমার অনেক প্রিয়। আমি গাড়ি থেকে নেমে দৌড় দিই। মাঝ রাস্তায় আসতে আমার খেয়াল হয় আমার দিকে একটা গাড়ি দ্রুত বেগে আসছে। আমি নড়ার শক্তি পাচ্ছি না। আমি চোখ মুখ খিচে বন্ধ করে স্থির হয়ে দাঁড়িয়ে যাই। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প অন্তরালে ভালোবাসা অন্তিম পর্ব, লেখিকা তাসনিম জাহান রিয়া। ফুল আমার অনেক প্রিয়। আমি গাড়ি থেকে নেমে দৌড় দেই। মাঝ রাস্তায় আসতেই আমার খেয়াল হয় আমার দিকে একটা গাড়ি দ্রুত বেগে আসছে। আমি নড়ার শক্তি পাচ্ছি না। আমি চোখ মুখ খিচে বন্ধ করে স্থির হয়ে দাঁড়িয়ে যাই। হঠাৎ কেউ হ্যাঁচকা টান দিয়ে আমাকে রাস্তার মাঝখানে থেকে সরিয়ে নেয়। সুসাইড করার জন্য আর কোনো জায়গা পাননি? নিজেও মরতেন, সাথে আরেকজনকে ফাঁসাতেন। এতই সুসাইড করার শখ, ছাদ থেকে ঝাঁপ দিয়েও মরতে পারতেন, নাকি কাউকে ফাঁসানোর ধান্দা? এতক্ষণ নিচু করে রাখা মাথাটা উপরে তুললাম। হাত দিয়ে মুখের উপর পড়ে থাকা চুলগুলো সরালাম। বাঁচানোর জন্য অসংখ্য ধন্যবাদ। বাঁচিয়ে এত অ্যাডভাইস দিতে কে বলছে? আপনি আপনাকে একবারও বলছি আমি সুসাইড করতে আসছি? না জেনে এতগুলো উপদেশ দিয়ে দিলেন। সুযোগ পেলে ফ্রিতে উপদেশ সবাই দিয়ে দেয়। আমি বেবিডল। চিরচেনা পুরুষালী কণ্ঠস্বর শুনে ছেলেটার দিকে তাকায়। মুখ দিয়ে অস্পষ্ট সুরে বের হয়ে আসে, অনি ভাইয়া। বেবিডল। অনি ভাইয়া আমায় ঝাপটে জড়িয়ে ধরে। ওনার চোখের পানি দিয়ে আমার কাঁধ ভিজে একাকার হয়ে গেছে। কেমন আছিস তুই? কতদিন পরে তোকে দেখলাম। জানিস তোকে আর রিয়াদকে আমি কত খুঁজছি, কিন্তু কোথাও তোদের পাইনি। হঠাৎ করে তোরা উধাও হয়ে গেলি। আমি সতর্ক চোখে আশেপাশে চোখ বুলিয়ে নেই। ভাইয়াকে এদিকে এগিয়ে আসতে দেখে আমি অনি ভাইয়াকে ছেড়ে একটু দূরে সরে দাঁড়ালাম। অনি ভাইয়া, ভাইয়া এদিকে আসছে। তুমি ভুলক্রমে বলো না তুমি ভাইয়ার ছোটোবেলার বন্ধু। কিন্তু কেন? তুমি চলে যাওয়ার কিছুদিন পরেই ভাইয়ার একটা অ্যাক্সিডেন্ট। ওই অ্যাক্সিডেন্ট ভাইয়ার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। ডক্টর বলেছে ভাইয়াকে জোর করে ছোটোবেলার কোনো কথা মনে করাতে চাইলে ভাইয়া কোমায় চলে যাবে। তোমার সাথে আমি পরে যোগাযোগ করে নেব। তোমাকে আর আমাকে একসাথে দেখলে ভাইয়ার মনে প্রশ্ন থাকতে পারে। এতে যদি ভাইয়ার কোনো প্রবলেম হয়, আমি এখন আসছি। আর এটা আমার নাম্বার। অনি ভাইয়ের হাতে একটা কাগজ গুঁজে দিয়ে চলে এলাম। তোর সাথে ওই ছেলেটা কে ছিল? আমার কলেজ টিচার। হঠাৎ করেই স্যারের সাথে দেখা হয়ে গেল, তাই টুকিটাকি কথা বলছিলাম। গাড়ি ঠিক হয়ে গেছে। হুম।
তাহলে চল, চলো যাওয়া যাক। হুম, চলো। ফোনের তুমুল শব্দে ঘুম ভেঙে যায়। ঘুম চোখে ফোনটা হাতে নেই। ফোনের স্ক্রিনে রিয়ান ভাই নামটা জ্বলজ্বল করছে। ঘড়িতে তাকিয়ে দেখি এগারোটা তিরিশ বাজে। এত রাতে রিয়ান ভাইয়ের ফোন দেখে চমকে উঠি। মনের ভিতরে একটা খারাপ অনুভূতি হচ্ছে, কারো কিছু হলো না তো? তাড়াতাড়ি ফোনটা রিসিভ করলাম। হ্যালো, তাড়াতাড়ি বাসার নিচে আয়। এত রাতে বাসার নিচে যাবো কেন? আমি বলছি, বাই এনি চান্স আপনি আমাদের বাসার নিচে নন তো? আমি তোদের বাসার নিচে তোর জন্য ওয়েট করছি। আপনি এত রাতে ফালতু কথা বলার জন্য আমার সাধের ঘুমটা নষ্ট করছেন। ফালতু কথা না রে বাবা, তোর যদি বিশ্বাস না হয় তুই বেলকনিতে এসে নিচে তাকিয়ে দেখ। গলায় স্কার্ফ জড়িয়ে বেলকনিতে গেলাম। বেলকনিতে গিয়ে নিচে তাকিয়ে আমিও চমকে এলাম। সত্যি রিয়ান ভাই দাঁড়িয়ে আছে। চাঁদের আলোয় রিয়ান ভাইয়ের মুখ স্পষ্ট বোঝা না গেলেও আবছা আবছা বোঝা যাচ্ছে। এবার বিশ্বাস হলো তো? হুম। এবার ঝটপট নিচে নেমে আয়, ড্রেসটা চেঞ্জ করে আসি, একটা নীল রঙের শাড়ি পরে আসবি। এখন শাড়ি কেন? আমি বলছি তাই। আচ্ছা, রেডি হয়ে নিচে আসছি। একটা নীল রঙের শাড়ি পরলাম, ঠোঁটে লাল রঙের লিপস্টিক দিলাম, হাতে নীল কাচের চুড়ি পরলাম, ঘন চোখে ঘন কালো কাজল দিলাম, চোখগুলো খুলে দিলাম। এর মাঝে রিয়ান ভাই আবার ফোন দিল। ফোনটা রিসিভ করেও কানে ইয়াররিং পরে একটা দৌড় দিয়ে রুমের বাইরে চলে এলাম। পা টিপে টিপে বাসার পিছনে দরজা দিয়ে বের হয়ে এলাম। রিয়ান ভাই গাড়ির টিকির উপর বসে আছে, পরনে নীল রঙের পাঞ্জাবি, পাঞ্জাবি হাতা কনুই পর্যন্ত গুটানো। উনি ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে আছেন। গাড়ির টিকি থেকে নেমে আমার কাছে এসে দাঁড়ালেন। এতটা কাছে যে ওনার নিঃশ্বাস আমার চোখে মুখে আছড়ে পড়ছে। উনি আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বললেন, একদম আমার বউ বউ লাগছে। আমি লজ্জায় চোখ নামিয়ে নিই। গাড়িতে ওঠো। কেন? কাজী অফিসে যাব। কেন? আজকে তোমার আমার বিয়ে। আমরা কি পালিয়ে বিয়ে করছি? হুম। আমার কতদিনই ইচ্ছে ছিল পালিয়ে বিয়ে করার, আজকে সেই ইচ্ছে পূর্ণ হতে চলছে। এবার গাড়িতে উঠুন ম্যাম। রিয়ান ভাইয়ের রুমে বসে আছি। চারদিক ফুলের গন্ধ মোমো করছে। কিছুক্ষণ আগে রিয়ান ভাই আমাকে নিয়ে কাজী অফিসে যায়। আগে থেকে ওনার বন্ধুরা অপেক্ষা করছিলেন। আমার পৌঁছাতে কাজী বিয়ে পড়ানো শুরু করেন। কিছুক্ষণের মাঝে বিয়ে পড়ানো কমপ্লিট হয়। রিয়ান ভাই আমাকে নিয়ে ওনার বাসায় চলে আসে। বাসায় এসে আমি চমকে যাই, কারণ আমার ফ্যামিলির সবাই রিয়ান ভাইয়ের বাসায়। আমাদের দুজনকে দেখে কেউ চমকায়নি। আমার কাজিনরা আমাকে রিয়ান ভাইয়ের রুমে বসিয়ে দিয়ে যায়। বুঝতে পারলাম সবাই আগে থেকে সব কিছু জানতো। খট করে দরজা খোলার শব্দে আমার ভাবনার ছেদ ঘটে। রিয়ান ভাই রুমে প্রবেশ করে দরজাটা লক করে আমার দিকে এগিয়ে আসেন। আমার পাশে বসে মাথা থেকে ঘোমটা সরান। আমার জানা মতে বাসরাতে সব মেয়েরা তার বরকে সালাম করে, তুমি করলে না? আপনি সালাম করা পছন্দ করেন না আমি জানি, তাই করিনি। বাহ বাহ, আমার বউ আমার পছন্দ সম্পর্কে ভীষণ খেয়াল রাখে দেখা যায়। আপনি সব কিছু প্ল্যান করে রেখেছেন তাই না? হুম, তোমার আঠারোতম জন্মদিনের উপহার। আমার পিচ্চি বউটা কত বড় হয়ে গেছে। আমি লজ্জায় চোখ নামিয়ে নিলাম। এখনই এত লজ্জা পেলে চলবে? বাই the way, তুমি এখনও কিন্তু বললেন আমাকে ভালোবাসো। আপনি বলেছিলেন এটা অন্তরালে ভালোবাসা, মুখে বলতে নেই, বুঝে নিতে হয়। আমার সাথে থাকতে থাকতে রোমান্টিক হয়ে গেছে। দূর, আপনিও না। আমি লজ্জা পেয়ে ওনার মুখে বুকে মুখ লাগাই। উনি মুচকি হেসে আলতো হাতে জড়িয়ে ধরেন। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন।